মার্কিন আদালতে দৃঢ়ভাবে সব অভিযোগ প্রত্যাখ্যান করলেন মাদুরো ও তার স্ত্রী। আটক প্রেসিডেন্টের মুক্তির দাবিতে কোর্টের বাইরে বিক্ষোভ। ভেনেজুয়েলায় অভিযান ঘিরে মার্কিন রাজনীতিতে বিভাজন। ট্রাম্পের এমন পদক্ষেপের কড়া সমালোচনা ডেমোক্র্যাটদের। মাদুরোর আটককে বড় অর্জন আখ্যা রিপাবলিকানদের। সরকার বিরোধী বিক্ষোভে রণক্ষেত্র ইরানের ইলাম প্রদেশ। দেশজুড়ে সংঘাতে নিহতের সংখ্যা বেড়ে
29, গ্রেফতার 1200-র বেশি আন্দোলনকারী।
যুক্তরাষ্ট্রের আদালতেও অনমনীয় দেখা গেল ভেনেজুয়েলার অপহৃত প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে। কাঠগড়ায় দাঁড়িয়ে একের পর এক অভিযোগ উড়িয়ে দিয়েছেন দৃঢ়ভাবে। নিজেকে যুদ্ধবন্দী ও অপহৃত দাবি করেছেন। জোর গলায় বলেছেন এখনও ভেনেজুয়েলার প্রেসিডেন্ট তিনি। মার্কিন আইনজীবীর জেরার মুখে মাথা নোয়াননি মাদুরোর স্ত্রী সিলিয়া ফ্লোরেসও। শুনানিতে নিজেকে সম্পূর্ণ নির্দোষ দাবি করেন তিনি।
সোমবার নিউ ইয়র্কের ম্যানহাটনের আদালতে শুরু হয় ঐতিহাসিক এক শুনানি। হাতে পায়ে শিকল পরিয়ে আসামির পোশাকে আদালত কক্ষে নিয়ে আসা হয় নিকোলাস মাদুরো ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে। তাদের হয়ে আইনি লড়াই করছেন বিখ্যাত আইনজীবী ব্যারি জোয়েল পোলাক। উইকিলিক্সের প্রতিষ্ঠাতা জুলিয়ান অ্যাসাঞ্জের হয়ে মামলা লড়ার জন্য পরিচিত তিনি। মাদক পাচার, অবৈধ অস্ত্র রাখা ও সন্ত্রাসী কর্মকাণ্ড সহ একগুচ্ছ অভিযোগ তোলা হয় মাদুরো দম্পতির বিরুদ্ধে। প্রায় ৪০ মিনিটের শুনানিতে সব অভিযোগ দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেন মাদুরো। দাবি করেন, এখনও নিজের দেশের প্রেসিডেন্ট তিনি। যুক্তরাষ্ট্র তাকে অপহরণ করেছে বলেও জোর গলায় দাবি করেন। শুনানিতে নিজেকে নির্দোষ দাবি করেছেন তার স্ত্রীও। তবে জামিনের আবেদন করেননি দুজনের কেউই। আগামী ১৭ মার্চ পরবর্তী শুনানির দিন ধার্য করেন আদালত। প্রথম দিনের শুনানির পর আবারও ব্রুকলিনের ডিটেনশন সেন্টারে নেওয়া হয়েছে মাদুরো ও তার স্ত্রীকে। ভেনেজুয়েলা থেকে অপহরণ করে এনে গত ৩ দিন ধরে এই কুখ্যাত কারাগারেই রাখা হয়েছে তাদের। গত শুক্রবার স্থানীয় সময় গভীর রাতে ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে হামলা চালায় মার্কিন বাহিনী। সেনাঘাঁটির সেফ হাউস থেকে নাটকীয়ভাবে তুলে নিয়ে যায় নিকোলাস মাদুরো ও তার স্ত্রী সিলিয়াকে। মাদুরোর আইনজীবী জানিয়েছে, ওই দিনের হামলায় আহত হয়েছেন সিলিয়া।
সোমবার মাদুরোর শুনানি চলাকালীন প্রতিবাদ জানান তারা। এ সময় ভেনেজুয়েলার পতাকা এবং প্ল্যাকার্ড হাতে মাদুরো ও তার স্ত্রীর মুক্তির দাবিতে স্লোগান দেয় আন্দোলনকারীরা। এ সময় ভেনেজুয়েলায় মার্কিন সামরিক পদক্ষেপ এবং মাদুরোকে আটকের তীব্র নিন্দা জানায় তারা। এছাড়া ওয়াশিংটন সহ যুক্তরাষ্ট্রের আরও কয়েকটি শহরেও মাদুরোর মুক্তির দাবিতে বিক্ষোভ করে অনেকে। বিভিন্ন দেশেও ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের সামরিক আগ্রাসনের বিরুদ্ধে রাস্তায় নেমেছে সাধারণ জনগণ। ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে প্রেসিডেন্টের বাসভবনের আশপাশে গোলাগুলির ঘটনা ঘটেছে। স্থানীয় সময় রাতে এলাকাটিতে গুলিবর্ষণের শব্দ পাওয়া গেছে। স্থানীয় সংবাদ মাধ্যমগুলোর দাবি, অনুমতি ছাড়াই বেশ কিছু নজরদারি ড্রোন সুরক্ষিত এলাকাটির আকাশে উঠছিল, যা নিরাপত্তা বাহিনীর নজরে আসে। পরে অ্যান্টি এয়ারক্রাফট ব্যবহার করে ড্রোনগুলো ধ্বংস করে পুলিশ। বিষয়টি খোলাসা করেছে ভেনেজুয়েলার অন্তর্বর্তী সরকারও। দাবি, পুলিশ ও প্রেসিডেন্ট ভবনের চারপাশে মোতায়েনরত নিরাপত্তা বাহিনীর মধ্যে সমন্বয়হীনতার কারণে এমনটা ঘটেছে।
এদিকে এই ঘটনাটির সাথে যুক্তরাষ্ট্রের কোনো সম্পৃক্ততা নেই বলে জানিয়েছে হোয়াইট হাউস। টানা নবম দিনে গড়িয়েছে ইরানের সরকার বিরোধী বিক্ষোভ। ইয়াজুস ও সারি সহ বেশ কিছু এলাকায় নতুন করে ছড়িয়েছে বিক্ষোভ। এর মধ্যে সবচেয়ে বড় সংঘর্ষ হয়েছে ইলাম প্রদেশের মালেকশাহী এলাকায়। নিরাপত্তা বাহিনীর গুলিতে একদিনেই কমপক্ষে ৫ জন নিহত হয়েছে। ইরান ভিত্তিক মানবাধিকার নেটওয়ার্ক HRANA জানিয়েছে, দেশজুড়ে এসব সংখ্যাতে এখন পর্যন্ত অন্তত ২৯ জন নিহত আর ১২০০-র বেশি মানুষ গ্রেফতার হয়েছে।
বিক্ষোভকারীদের লক্ষ্য করে চলছে মুহুর্মুহু গুলি। সাথে সাথেই মাটিতে লুটিয়ে পড়েন গুলিবিদ্ধ কয়েকজন। ইরানের ইলাম প্রদেশের বিভিন্ন স্থানে চলছে সরকার বিরোধী বিক্ষোভ। এর মধ্যে সবচেয়ে বড় বিক্ষোভ হয় মালেকশাহী এলাকায়। এক পর্যায়ে পুরো এলাকা পরিণত হয় রণক্ষেত্রে। আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে একের পর এক গুলি ছুটতে থাকে নিরাপত্তা বাহিনী। ঘটনাস্থলেই প্রাণ যায় বেশ কয়েকজনের। বিক্ষোভে উত্তাল বন্দরনগরী বান্দার আব্বাসের হারমোজগান বিশ্ববিদ্যালয়। সেখানে সরকার বিরোধী বিক্ষোভে যোগ দেয় শত শত শিক্ষার্থী। ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনিকে ক্ষমতাচ্যুত করার ঘোষণা দেওয়া হয়। শিক্ষার্থীদের পাশাপাশি তেহরানের বিভিন্ন স্থানে বিক্ষোভে নামে স্থানীয় ব্যবসায়ীরা। গ্র্যান্ড বাজারের বেশিরভাগ দোকান বন্ধ করে রাখা হয়। মাশহাদ শহরে ইরানের রাজতন্ত্রের পক্ষেও স্লোগান দেয় অনেকে। টানা ৯ দিন ধরে চলমান বিক্ষোভ নতুন করে ছড়িয়ে পড়েছে ইয়াজুস ও সারিসহ অন্যান্য শহরেও। এরই মধ্যে এ বিক্ষোভ পৌঁছেছে মাজানদারান, খুজেস্তান, হামাদান ও ফার্স সহ একাধিক এলাকায়। অগ্নিসংযোগ করা হয়েছে জেনারেল কাসেম সোলাইমানির ভাস্কর্য সহ বিভিন্ন স্থাপনায়। এদিকে এসব বিক্ষোভকে বিদেশ থেকে উস্কে দেওয়ার অভিযোগ তুলেছে খামেনি প্রশাসন। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অভিযোগ, প্রায় ৮৫% ক্ষেত্রে আন্দোলনকারীদের বিক্ষোভে যোগ দেওয়ার আহ্বান বিভিন্ন বিদেশি প্ল্যাটফর্ম থেকে এসেছে। জনগণের ক্ষোভ দমাতেও পরিকল্পনা করছে খামেনি প্রশাসন। ইরানের সকল জনগণকে $৭ মূল্যের ভাতা দেওয়ার পরিকল্পনা করছে দেশটির সরকার।
লেবাননের দক্ষিণাঞ্চলের একাধিক এলাকায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী। সোমবার ইসরায়েলি হামলায় ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় দক্ষিণ লেবাননের আরান শহরের একাধিক স্থাপনা। হামলার আগে লেবাননের পূর্ব দক্ষিণে ৪টি গ্রামের বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ দেয় আইডিএফ। তেল আবিবের দাবি, হিজবুল্লাহ ও হামাসের ঘাঁটি ধ্বংস করাই ছিল অভিযানের লক্ষ্য। গত এক বছর ধরেই যুদ্ধবিরতির চুক্তি লঙ্ঘন করে লেবাননে হামলা চালিয়ে আসছে ইসরায়েল। লক্ষ্য বানানো হচ্ছে বেসামরিক স্থাপনাও। যুদ্ধবিরতি লঙ্ঘন করে গাজায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। উপত্যকার খান ইউনিসে আইডিএফ এর বিমান হামলায় কন্যা শিশু সহ অন্তত ২ জন নিহত হয়েছে। সোমবার ইসরায়েলি বাহিনীর এই গুরুতর আহত হয় শিশুসহ আরও অন্তত ৪ জন। তাদের উদ্ধার করে নাসের হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তেল আবিবের দাবি, ওই এলাকার এক হামাস যোদ্ধাকে টার্গেট করে এ হামলা চালায় তারা। গেল অক্টোবরে হামাসের সাথে যুদ্ধবিরতির পরও গাজায় ধারাবাহিক বিমান হামলা চালিয়ে আসছে ইসরায়েল। এ সময় হত্যা করা হয়েছে ৪ শতাধিক ফিলিস্তিনিকে।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকি ঘিরে আবারও আতঙ্ক ছড়িয়েছে গ্রিনল্যান্ডে। ভেনেজুয়েলার মতো পরিণতি ভোগ করতে হবে এমন শঙ্কায় দ্বীপটির প্রায় ৬০,০০০ বাসিন্দা। সময় থাকতেই ওয়াশিংটনের সাম্রাজ্যবাদী আগ্রাসন রুখে দেওয়ার দাবি জানিয়েছেন স্থানীয়রা। ট্রাম্পের এমন আচরণকে রীতিমতো পাগলাটে আখ্যা দিয়েছে গ্রিনল্যান্ডের অধিবাসীরা।
উত্তর আটলান্টিকের কোলঘেঁষা গ্রিনল্যান্ড বিশ্বের বৃহত্তম দ্বীপ। নাম গ্রিনল্যান্ড হলেও দ্বীপটির ৮০%ই বছর জুড়ে ঢাকা থাকে বরফে। স্বায়ত্তশাসিত কিন্তু রাজনৈতিকভাবে ডেনমার্কের অংশ। তবে দ্বীপটির রাজধানী নুক থেকে কোপেনহেগেনের চেয়ে নিউ ইয়র্কের দূরত্বই কম। ভেনেজুয়েলায় হামলা চালিয়ে প্রেসিডেন্টকে তুলে নেওয়ার ঘটনার পরপরই উদ্ধত মার্কিন প্রেসিডেন্ট আবারও ঘোষণা করলেন জাতীয় নিরাপত্তার জন্য গ্রিনল্যান্ড প্রয়োজন তাদের। দাবি করেন ডেনমার্কের পক্ষে দ্বীপটি সামাল দেয়া কঠিন। তার এমন মন্তব্যের জেরে আবারও উত্তেজনা তৈরি হয় ২১.৫ লাখ বর্গ কিলোমিটারের বেশি এলাকা নিয়ে গঠিত ভূখণ্ডটিতে।
ট্রাম্পের গ্রিনল্যান্ড দখলের ইচ্ছা অযৌক্তিক। আমার মনে হয় সে লোভী, তাকে বাধা দিতে হবে, জানাতে হবে এটি তার জন্য নয়, এটি চাওয়া কেবল পাগলামি।
তিনি যা ইচ্ছা তাই করেন, তাই অবশ্যই ট্রাম্পের বক্তব্যকে আরও গুরুত্ব সহকারে নেওয়া উচিত।
ভেনেজুয়েলার পরিণতি দেখে চরম শঙ্কিত গ্রিনল্যান্ডের বাসিন্দারা। শেষমেশ কারাকাসের মতোই ফলাফল ভোগ করতে হবে কিনা তা ভেবেই উৎকণ্ঠায় স্থানীয়রা।
তিনি গ্রিনল্যান্ড আক্রমণের যে হুমকি দিয়ে আসছেন তা খুবই ভয়াবহ। এটা ডেনমার্কের অংশ।
এক বছর ধরে এ ধরনের কথাবার্তা শুনে আসছি। ভেনেজুয়েলার ঘটনার পর এখন আরো বেশি চিন্তা হচ্ছে। যুক্তরাষ্ট্র এখানে কি কি করতে পারে তা ভাবাচ্ছে।
গ্রিনল্যান্ডের প্রতি ট্রাম্পের আগ্রহ নতুন নয়। ক্ষমতার প্রথম মেয়াদে ২০১৯ সালেও এটির নিয়ন্ত্রণ নেওয়ার আকাঙ্ক্ষা প্রকাশ করেছিলেন তিনি। ১৮৬৭ সালের পর একাধিকবার গ্রিনল্যান্ড কেনার চেষ্টা করেছে যুক্তরাষ্ট্র। প্রাকৃতিক সম্পদ আর ভূরাজনৈতিক কারণেই ওয়াশিংটনের আগ্রহের কেন্দ্রবিন্দুতে দ্বীপটি। ১৯৫১ সালে ডেনমার্ক ও যুক্তরাষ্ট্রের মধ্যকার চুক্তি অনুযায়ী গ্রিনল্যান্ডে সামরিক ঘাঁটি স্থাপন করে ওয়াশিংটন।